সকলকে জানাই ত্রিপুরা আপডেটেড পয়েন্টস চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো আর কিছুক্ষণ পরেই কিন্তু ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের অধীনে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফলাফল ঘোষিত হতে চলছে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে নিজেদের ফলাফল নিজেরাই মোবাইলে চেক করতে পারবে, ঠিক আছে? তো তোমরা সম্পূর্ণ প্রসেসটি দেখে নাও, ভিডিও লাস্ট অবধি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো। প্রথমে চলে যাবে তোমরা প্রত্যেকেই গুগল ক্রোমে। গুগল ক্রোমে গিয়ে সার্চ করবে tbse, অর্থাৎ Tripura board of secondary education. তারপরে সার্চ বাটনে ক্লিক করবে। সার্চ বাটনে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করবে। তবে আরেকটা কথা বলে রাখি, যখন রেজাল্ট বের হবে তখন কিন্তু সার্ভার হয়তো স্লো থাকার কারণে কিন্তু একটু সময় লাগতে পারে। তো সেক্ষেত্রে তোমরা ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের ওই ওয়েবসাইটটি রয়েছে, এখানে ক্লিক করতে পারো, অথবা একটু নিচে রয়েছে ত্রিপুরা এক্সামিনেশন রেজাল্ট, ঠিক আছে? তোমরা এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছ সরাসরি কিন্তু চলে এসেছে যে হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন রেজাল্ট দুই হাজার চব্বিশ এবং মাধ্যমিক এক্সামিনেশন রেজাল্ট দুই হাজার চব্বিশ। তো এখানে যখনই রেজাল্ট প্রকাশিত হবে তখন কিন্তু লিঙ্ক ওয়ান, লিঙ্ক টু এরকম করে চলে আসবে, ঠিক আছে? তো বারোটার সময় কিন্তু রেজাল্ট চলে আসবে। তারপরে তোমরা লিঙ্কে ক্লিক করে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার বসিয়ে কিন্তু তোমরা তোমাদের রেজাল্ট দেখে নিতে পারবে। তাহলে আশা রাখছি যে তোমরা বুঝে গিয়েছো। তো পরবর্তী আপডেট আসা অবধি নজর রাখো। তো সবাইকে নমস্কার জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি।